এই যে মোটরসাইকেলের প্রেশার বাড়ি, ঠিক আছে? নতুন যদি আপনারা লাগান, যদি যায় তিন মাস, আর আমি পুরান ডারে রিপারিং করে মাল ধরায় রিপারিং করে দেবো, এটা দেবো দেড় বছর গ্যারান্টি সহকারে। এখন মেশিনে বাড়িটা কাটবো, ঠিক আছে? একবার সেম টু সেম নতুন, ধরার মতো কোনো ক্যাপাসিটি নেই, নতুন। দেখেন আপনারা, একবারে সেম টু সেম নতুন, একদম নতুন, ঠিক আছে?
উল্টো উল্টা।
হ্যাঁ, একদম নতুন।